বাড়ির মতো।
আপনি কি রেগুলারই খান?
হ্যাঁ, প্রতিদিনই খাওয়া, দুই একদিন মার যায়।
প্রতিদিনই খাওয়া? আপনার ঠিকানা কোথায়?
এই মাদ্রাসা করে।
মাদ্রাসার হুজুর। কাকার এটা দেখ কয় নাম্বার চলতেছে?
কেবল প্রথম।
প্রথম। কেমন লাগতাছে?
ভালো লাগছে।
আর কাকার বাসা কোথায়?
এই যে আমার বাসা দোতলা দেখা যায়।
দোতলায়। আপনি রেগুলার এই জায়গায় বসেন? আমরা মূলত বাইকে তেল নেওয়ার জন্য এসেছিলাম ধোয়ার বাজারে। হঠাৎ করে চোখে পড়লো এই কাকা মাটির খাঁজের মধ্যে চিতৈ পিঠা তৈরি করছে। এটা আমরা ছোটবেলা দেখতাম। দেখে বসে পড়লাম কাকার কাছে, pitha নিলাম, খেতে লাগলাম, অসাধারণ স্বাদ উপভোগ করলাম। আপনারা যারা মাটির খাঁজের pitha খেতে চান তারা এই ধোয়ার বাজারে আসতে পারেন।